আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে মৌখিক পরীক্ষা চলছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মডেল মাদ্রাসার। আমরা কিছু শিক্ষার্থীদের ডেকে দিচ্ছি, তাদের মৌখিক পরীক্ষা হবে এখন ইনশাআল্লাহ। প্রথমে চলে আসো আরিফা, এদিকে দাঁড়াও, সালাম দাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি পরীক্ষা গেছে? আজকে কি পরীক্ষা গেছে? বাংলা না অঙ্ক না ইংরেজি?
বাংলা।
বাংলা পরীক্ষা গেছে না অঙ্ক?
অঙ্ক।
অঙ্ক। তুমি কি শরীর সুস্থ না অসুস্থ? তোমার না জ্বর আসছিল শুনছিলাম, জ্বর সারছে? জ্বর সারছে? ও যাক, আলহামদুলিল্লাহ। তুমি কি সব প্রশ্নের উত্তর দিছ?
হুম।
সুন্দর মতো দিছ? মাশাআল্লাহ। আচ্ছা, তুমি দুইয়ের নামতাটা বলো তো।
দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ।
মাশাআল্লাহ। তুমি এক থেকে পঞ্চাশ পর্যন্ত বলো তো দেখি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, পনেরো, সতেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিন দশে তিরিশ, তিন দশ এক এক তিরিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ।
মাশাআল্লাহ, হয়েছে, সুন্দর হয়েছে। নাও, এটা নিয়ে বাড়িতে যাইবা। হ্যাঁ, তোমার পরীক্ষা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তুমি আরো ভালো মতো বাকি পরীক্ষাগুলো দিবা ইনশা।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, যাও। তারপর আরিবা, নাম কি তোমার? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন পরীক্ষা দিছ?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর পরীক্ষা সব দিছ, মাশাআল্লাহ। আচ্ছা, তুমি আহ তিনের নামতাটা বলো তো দেখি।
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি এক থেকে পঞ্চাশ পর্যন্ত বলো তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
মাশাআল্লাহ, হয়েছে হয়েছে। তুমি বড় হয়ে কি হইবা, নিয়ত কি?
এটা
ম্যাডাম হইবা? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। নাও, এটা নিয়ে বাড়িতে যাও, বাকি পরীক্ষাগুলো ভালো মতো দিবা। হ্যাঁ, চলো। সুমাইয়া বলো, এটা অন্য কাউকে বলো। পরীক্ষা কেমন দিছ? ভালো, মাশাআল্লাহ। তুমি দুইয়ের নামটা বলো তো।
দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে
আহ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত বলো তো। একত্রিশ, বত্রিশ, তারপর?
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
মাশাআল্লাহ, যাও, সুন্দর হয়েছে পরীক্ষা। তারপরে আসো মুশফিকা। সুমাইয়া, একটা খাতা নিয়ে যাও, প্রশ্ন। আসো মুশফিকা, এদিকে আসো, সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। কেমন পরীক্ষা দিছ? সব দিছ? আহ তুমি তিনের নামটা বলো
তিন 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 ছয়, তিন তিন বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ।
জোরে। মাশাআল্লাহ। তুমি চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বলো। একচল্লিশ পরে।
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। নাও, তুমি খাতাটা নিয়ে যাও। এই আসতে। তারপরে আদিব, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সব দিছো নি? তুমি তিনের নাম তোটা বলো।
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ।
আচ্ছা, তুমি বিশ থেকে তিরিশ পর্যন্ত বলো, একুশ বাইশ এইভাবে।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
মাশাআল্লাহ, নাও তোমার জন্য এটা বাড়িতে নিয়ে দিবা, যাও। তারপরে আসো আব্দুর কি কি নাম? আব্দুর রহমান। বানাম তো হয় নাই, আব্দুর রহমান। হুম, আসো। তোমার রোল নং কয়?
চার।
তাহলে এখন আবার শূন্য দিচ্ছ কেন? হ্যাঁ ই মিয়া, পরীক্ষা কি ভালোই দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
তুমি তিনের নাম তোটা বলো।
তিন একে তিন, তিন দুগুণে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ, তিন আটা পঁচিশ, তিন
নার্সারী সব এদিকে এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। বলো।
তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নয় পনেরো, তিন দশে তিরিশ।
তিন তিন নং কত কইছ? হ্যাঁ,
তারপরে
এ দশ থেকে বিশ পর্যন্ত বলো, এগারো বারো এইভাবে।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, উনত্রিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
নাও যাও। আয়ান, আয়ানকে আসো, বলো, আসো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সালাম। তিনের নাম তো বলো দ্রুত।
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন আটা বত্রিশ।
বলো কে? হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত বলো। একটা সর দিমু।
তিরিশ, এক একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
একত্রিশ বত্রিশ, যাও, এটা নিয়ে যাও। সাজিদ, সাজিদ আসো, এদিকে আসো। দুইয়ের নামটা বলো দ্রুত।
দুই একে দুই, দুই দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ,
তুমি ওই তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত বলো। একত্রিশ পরে কয়?
তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, তিরিশ।
এমন বয় বয় ফায়া কইতাছ কে? এটা নিয়ে যাও। আয়ান এদিকে আসো, দুইয়ের নামটা বলো।
দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, উনিশ দুগুণে উনিশ।
চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বলো। এক এক একচল্লিশ বিয়াল্লিশ এইভাবে বলো।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনচল্লিশ,
থাকতে পারে কোথায় জানি। হ্যাঁ, এর উনচল্লিশ না উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চান্ন।
ভুল করছো কে? নাও প্রশ্ন নিয়ে যাও বাড়িতে। জারিফ, জারিফ আসো। তুমি এখানে আসছো কেন? নাম্বার ওই দিতাম না। এদিকে আসো। তুমি তিনের নামটা বলো।
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চাইয়া বারো, তিন পাতা পনেরো, তিন পাতা একুশ, তিন পাতা পনেরো, তিন আটা চব্বিশ, তিন নং তাতাই, তিন নং আটাই, তিন তিন ততে তিন,
তিন আটা তিন নং তিন দশে তিরিশ।
তিন
আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত বলো। একত্রিশ বত্রিশ এইভাবে বলো।
একটি বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনত্রিশ, ত্রিশ।
তুমি এত শুদ্ধ ভাষা কইতে শিখছো? হ্যাঁ বলো,
আমি তো দুটো কথা বলতেই পারি না কোনো,
তুমি এই এই ভাষা কইতে নে শিখছো?
আমি তো দুটো কথা বলতেই পারি না।
বলতে পারো না শুদ্ধ ভাষা?
আমি তাই, আমার নামকে আমি তাই বলি, আমার নাম তাই বলি, তাই
হ্যাঁ জারিফ, তুমি সুন্দর করে কথা বলবা, ঠিক আছে? নাহলে তো নাম্বার কম পাইবা।
খালি না হয়।
তারপর তাসকিন, হ্যাঁ বলেন। হ্যাঁ তাসকিন আসো।
সালাম আলাইকুম। ভালো আছেন নি হুজুর?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এমনি বড় হুজুর হইতেন না?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। যাও যাও, ছুটি ছুটি একবারে ভালো মতো পড়বা। আবার আগামী পরীক্ষাগুলো তুমি তিনের নামটা বলো,
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন আড়া চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশ তিরিশ।
বিশ থেকে তিরিশ পর্যন্ত বলো। তোমরা কি নার্সারী না ওয়ান? দাঁড়াও দাঁড়াও, বলো বিশ একুশ এইভাবে বলো।
বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাত।
নার্সারী করা অন
নাও, যাও, সালাম দিও। সুন্দর হয়েছে মার্শাল্লাহ।
অন
নার্সারী কি আর খাতা আছে নি সাহেব?
এমনি এখানে নেই, কেন নার্সারী আছে, আপনি ওর ওর মধ্যে ঢুকাই রাখেন, যে চাপাতে রাখেন বা রাস্তা চাপাতে রাখেন, ও রাস্তা চাপাতেন, এটা সাথে না ওড়ে অনগুলো শেষ করেন। অন চব্বিশটা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ানের আর খাতা নাই না?
আর চব্বিশটা এই কড়াই মাত্র তিন ছয় নটাইছে।